হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে একটু ঘুরতে যাওয়া, ভিডিওটা আমি একটু দেরি করে দিচ্ছি, কিন্তু ভিডিওটা পুরো দেখো তোমরা কেমন হয়েছে। আমরা একটু ঘুরতে গিয়েছিলাম সানডে, আর দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর, পুরো ভিউটা দেখো। এটা আমাদের কাজিরাঙ্গা সাইড, খুব সুন্দর ভিউ, পুরো প্রকৃতি পরিবেশ, মানে এত ভিউ, মানে যারা প্রকৃতি প্রেমী তারা এখানে গিয়ে খুব ভালো পাবে। খুব শুধু গাছ আর গাছ, মানে এত সুন্দর জায়গা। তো আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো সেখানে আর রাস্তায় আমরা একটু খেয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম কাজিরাঙার জন্য। তো কাজিরাঙার এখানে একটা রিসোর্ট আছে, তো সেই রিসোর্টটাতে গিয়েছিলাম। তো যাওয়ার পর কি কি করলাম কি, আর মেয়ে এত দিকদারি করেছে ওখানে গিয়ে, মানে এত ভালো লেগেছে ওর, তার জন্য দিকদারি করেছে, মানে তো ওখান থেকে আসবে না।
ওই দেখো কত বড় বান্দর।
তো এই তো আমরা পেয়েই গেলাম কথা বলতে বলতে। তো এইটা হলো একটা রিসোর্ট। তো আমরা এই রিসোর্টে এসেছি কবে থেকে আগে বলে ভেবেছি, কিন্তু আসতেই পাইনি।
বান্দর।
তো রিসোর্টে ঢুকে গেলাম। তো রিসোর্টে একটু ঘুরবো, ঘোরার পর তারপরে খাওয়া দাওয়া করে ঘরে আবার চলে যাব। তো পুরো ভিডিওটা দেখো, আমি কিন্তু পুরো ভিডিওটা বেশি লম্বা করতে পারিনি। পুরো মানে মেয়ে খুব দিকদারি করছিলো আর রিলস বানাচ্ছিলাম, লাইভ করছিলাম, তার জন্য আর পুরো ভিডিওটা কিন্তু করা হয়নি লম্বা, মানে বেশি বড় করা হয়নি। তো আমরা ভিতরে গেলাম রিসোর্টে, তো খবর নিতে এখানে কি খাওয়া ব্যবস্থা আর কোথায় কোথায় ঘুরতে মানে দেখার জায়গা আছে। তো আগে কখনো আসিনি, তার জন্য একটু খবর নেওয়াটা ভালো। তো এটা হলো মেইন ওদের রিসেপশন। তারপরে এখানে একটা সুন্দর, যেমন আমাদের আসামের এটা হলো মেইন একটা সম্মান, তো আসামের বটা।
আমার একটু ভিডিও।
তো খবর নেওয়ার পর আমরা চলে গেলাম। এখানে বেশি জায়গা নেই ঘোরার, তো এইটুকুই জায়গা ঘোরার, কিন্তু জায়গাটা কিন্তু ছোট্ট হলেও খুব সুন্দর। তো আমি আগে আগে যাচ্ছি আর দিদিকে বললাম একটু ভিডিও কর। আর মাথায় দেওয়া ছিল তেল, এত প্রচুর গরম, শ্যাম্পু করতে পারিনি, সকাল সকাল পটক করে বেরিয়ে পড়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমার হালত এত, কিন্তু আমি একটু মানে টিপটপ হয়ে আসিনি, জাস্ট ফ্রকটা পরেছি আর চলে এসেছি, মানে মুখে একটু মেকআপ করে। তো আমাকেই তোমরা ইগনোর করো, জায়গাটাকে তোমরা দেখো। তো জায়গাটা দেখো কি সুন্দর, মানে এগুলো যে এত সুন্দর করে বানিয়ে রেখেছে, রাখতে তো খুব ভালো লাগে যে লাইট জ্বলবে।
পরে ভয়েস ডাবিং দিয়ে দিন না।
আর এখানে এত বড় একটা গরিলা আছে। জায়গাটার নাম হলো কিংকং রিসর্ট। তো যারা যারা আসামে আসবে ঘুরতে, তারা তারা আসতে পারো, দেখতে পারো, খুব সুন্দর জায়গা, কিন্তু ভিতরে রেস্টুরেন্ট আছে। তো এই হলো একটা খুব বিশাল বড় মঙ্কি একটা, গরিলা। তো এখানে চেয়ার আছে বাইরে বসার জন্য, মিটিং করার জন্য, কথা বলার জন্য।
শুনুর শুনুর একটু করে দে, বাথরুম করে।
আর ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, এই একটা রিসর্ট রেস্টুরেন্ট আছে। তো পুরো পাথরের জায়গাটা খুব সুন্দর, মানে ছোট্ট জায়গা কিন্তু খুব সুন্দর ভিডিও করার জন্য, ফটো তোলার জন্য, রিলস বানানোর জন্য। তো আমরা তো প্রচুর রিলস বানিয়েছি। তো রিলস বানাতে বানাতে মানে আমরা ভিডিও করতে ভুলে গেছিলাম, যতটুকু ভিডিও করেছি ওটুকুই জাস্ট দেওয়া।
রেস্টুরেন্ট।
তো দেখতে পাচ্ছ কি সুন্দর গাছ আর গাছ, আর আমার গাছ দেখলে আমার অটোমেটিকলি সেই জায়গাটা ভালো লাগেই লাগে। তো আমার হাজব্যান্ডের একদম টাইম নেই, যেখানে আসে সেখানে ফোনে ব্যস্ত হয়ে যায়। আর আমি কী করছি, ওকে বললাম একটু রিলস বানাতে, ওর দেখো আমার বোনরা রিলস বানাচ্ছে, ও বলছে না আমি রিলস বানাতে ভালোবাসি না। তো যাই হোক, ও আর রিলস বানাবে না। আর আমার মেয়ে, আমি রিলস বানাচ্ছি আর ও পিছিয়ে পিছিয়ে চলে আসছে, তো রিলস বানাতে দিব না।
চিনু মা, চিনু মা। ওই
তো এই হলো আমার ফাইনাল লুকটা, দেখতে পাচ্ছ মাথায় তেল দেওয়া, ভূত লাগছে। তো আমাদের এখানে ঘোরাটা হয়ে গেল, রোদও ছিল, তো বললাম চলো খেয়ে দিয়ে নেই, কেন ঘরের থেকে খেয়ে দিয়ে বের হয়নি, তো খিদাও পেয়েছিল, তো ওদের বাবাও খিদা পেয়েছিল, তার জন্য ভাবলাম খেয়ে দিয়ে নিই, তারপর একটু কাজিরঙ্গা রোডে একটু ঘুরে ফিরে ঘরে চলে যাব।
মান্নাত রেস্টুরেন্ট। আকাশ জিজ্ঞেস করো কই ভালো পাওয়া যায়, আর আইতে থাকে না।
তো সেই করে আর বেরিয়ে পড়লাম এই জায়গার থেকে। তো বেরিয়ে পড়লাম, তো দেখো কি সুন্দর মানে মেঘগুলো না ধরতে ইচ্ছা করে, মানে
আস্তে করে চলে
মোবাইল বন্ধ করো, আমার এই গান গান লাগাও, গান লাগায় অল্প লাইট কিরম বোঝা লাগে মোবাইল চার্জিং করে।
এত সামনে পুরো পাহাড়ে মেঘগুলো লাগে, মানে খুব লাগা লাগা, তো ধোয়া ধোয়া কি সুন্দর, মানে কি বলবো, দেখলেই মানে ভালো লাগে যায়। তো আমি তো ক্যামেরায় বন্দি করেছি, কিন্তু অরিজিনাল চোখে দেখাটা খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। তো সানডে করে একটু ঘুরতে না গেলে ভালো লাগে না, তো তাই গেলাম। আর দেখো জায়গাটা কি সুন্দর। তো এটা হলো কাজিরঙ্গা রোড স্টার্ট, মানে তো এখান থেকে আরো গেলে মেন কাজিরঙ্গা পাওয়া যাবে।
দরজা এইটা লাগায় এসি চালাই দিই না।
তো এইখানে আমরা চলে যাচ্ছি এখন একটা রিসোর্টে, এই যে রিসোর্টটা পার হয়ে গেলাম না, সেই রিসোর্টটাতে যাব, রিসোর্টটাতে যাবো।
হ্যাঁ।
তো আমরা আবার কিন্তু ব্যাক করে চলে আসবো রিসোর্টটাতে। তো এখানে খাওয়া দাওয়া করে তারপর আমরা ঘরে চলে যাবো। তো রিসোর্টটাতে কিন্তু আমরা ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ রিসোর্টটাতে আছে এখানে খরগোশ, কতগুলি খরগোশ পালে। তো আমার খরগোশ খুব ভালো লাগতো ছোটোবেলা, কিন্তু ওরা না খুব জিনিস নষ্ট করে, তার জন্য আমি খরগোশ পালি না, ঘরে আনি না।
কি
তো ভালো লাগে খরগোশ।
শোনো, এটা কি?
আর এখন যাব খেতে। তো আগে খাওয়া দাওয়াটা ফিনিশ করে নিয়েছি, খাওয়া দাওয়া ভিডিও করি নাই, মেয়ে অনেক দিকদারি করছিলো। আর এদিকে এই স্লাইডিংটাতে মেয়ে এত ভালো মানে পেয়েছে, কি বলবো, ও আসবে না, মানে এত কান্না, মানে এত কান্না কি বলবো।
ধরো রে, ধরো দি, আর কাপড় আটকে গেছে।
তো ও আসবে না, ওকে যেমনি তেমনি করে গাড়িতে ওঠানো হয়েছে। মেয়েকে যেমনি বিয়া দিয়েছি, বিদায় দিব, সে কান্না, মানে এমন অবস্থা। ও একা উঠছে, একা নামছে, কোনো ভয় নাই, আমার ভয় লাগে। তো জায়গাটা দেখো এত সুন্দর। তো এইটাই হলো রিসর্ট। রিসর্টটার নাম ঠিক আমার মনে নেই, কিন্তু রিসোর্টটা খুব ভালো। তো আমি একটু ঝুলে নিলাম, ঝুলনাটা এত উচ্চা, ভালো করে ঝুলতেও পারা যায় না। তো একটু ঝুলে নিয়েছি। খাওয়ার পর একটু মানে ঘুম ঘুম লাগছিলো, তার জন্য এনার্জিটা ডাউন, তো একটু ঝুলে ঝুলে একটু মানে জিরাচ্ছিলাম। তো এদিকে দেখো মেয়ের অবস্থা, কোনো ভয় টয় কিছু নেই। তো এই হলো রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার সময় একটু ফটো তুলেছিলাম, সেই ফটো। আর এই কিংকং রিসোর্টটা আমরা কিছু ফটো তুলেছিলাম। এই জাস্ট ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share নিশ্চয়ই করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুকে তারা পেজটা ফলো নিশ্চয়ই করবেন।